সহজতার ছোঁয়ায় সময়টা কমিয়ে এনেছি, প্রযুক্তির ছোঁয়ায় বদলে গেছি। জীবন যেন এক ছুটন্ত ট্রেন, সব কিছু আজ হাতের স্ক্রিন। চিঠির জন্য ছিল যে রাত, 15 দিন বা তারও বেশি মাসের দীর্ঘ প্রভাত। অপেক্ষার মধ্যে প্রেম লুকাতো, ভালোবেসে মন গান গাইতো। বিদ্যুৎ ছাড়া চলতো সংসার, আলো ছিল চোখে, আশা ছিল পার। এখন শুধু স্পর্শেই কাজ, এখন শুধু স্পর্শেই কাজ। কিন্তু কোথায় সেই মনের সাজ? সহজ হয়েছে ঠিকই তা, কিন্তু হারিয়ে গেছে কিছু ব্যথা, যেখানে ধৈর্য ছিল সুখের ভাষা। আজ না সবই আছে, নেই শুধু ভালোবাসা। ভালো থাকবেন সবাই। Thanks for watching my poem. আল্লাহ হাফেজ, dear all of my friends and followers. Good morning to you all of you guys. আসসালামু আলাইকুম।